এক শ্রেণীর মহিলাদের স্তনের ভিতরে বড়শি লাগায়া উপরের দিকে ঝুলায়া রাখা হয়েছে এবং নিচে দাউ দাউ করে জাহান্নামের অগ্নিশিখা জ্বলছে, অগ্নিকুণ্ডের ভিতরে তাদেরকে ধরে রাখা হয়েছে। ও আমার ফাতেমা শোনো, আরো কিছু মহিলাদেরকে আমি দেখলাম তাদের মুখগুলা শুকুরের মতো হয়ে গেছে এবং বাকি বডিটা গাধার মতো হয়ে গেছে এবং সাপ বিচ্ছু পোকামাকড় এদেরকে বেষ্টন করে রেখেছে এবং সাপ বিচ্ছু পোকামাকড় এদেরকে দংশন করতেছে আর কামড় মারতেছে। এদের কুকুরের মতো চেহারা হয়ে গেছে, মুখ দিয়ে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়া হচ্ছে। মুখ দিয়ে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়ার পরে তাদের মলদ্বার দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে জাহান্নামের আগুনগুলোকে বের করে দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ বলতেছেন, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখতেছিলাম কিছু নারীদের পা গুলোকে বুকের মধ্যে এবং হাতগুলোকে কপালের মধ্যে দিয়ে আবদ্ধ অবস্থায়, বাঁধন অবস্থায় জাহান্নামের ভিতরে ফেলে রাখা হয়েছে। রাসূলুল্লাহ যখন সামনের দিকে আগায় গেলেন, দেখতেছেন কিছু মহিলার জিহ্বার ভিতরে বড়শি লাগায়া উপরের দিকে উঠায়া রাখছে, আগুনের ভিতরে জ্বালানো হচ্ছে, তাদের মগজগুলা টকবক টকবক করতেছে আগুনের উত্তাপের কারণে। রাসূলুল্লাহ জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই এই মহিলাগুলাকে জিহ্বার মধ্যে বড়শি লাগানো হয়েছে কেন, কারণটা কি, জাহান্নামে কেন জ্বালানো হচ্ছে? ও আমার মা বোনেরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 6টা কারণ থাকলে আল্লাহ জাহান্নামী বানায় দিবেন। এই
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে একটি মাত্র হাদিসাংশ আমি পাঠ করেছি। পয়গম্বর আরবি বলেন, ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকি মিনান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে উদ্দেশ্য করে একটি কথা বললেন, ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকি মিনান নার। ও আমার ফাতিমা, ও আমার কলিজার টুকরা সন্তান, শোনো রে ফাতিমা, কিয়ামতের ময়দানে তুমি আমি নবীর ওসিলা দিয়ে তুমি পার পাইতে পারবা না। তোমার বাবা একজন নবী, তোমার বাবা একজন রসুল, তোমার বাবা একজন পয়গম্বর, এই পরিচয় দিয়ে তুমি কিয়ামতের ময়দানে নাজাত পাইতে পারবা না। জাহান্নাম থেকে মুক্তি পাইতে হইলে তোমার নিজের চেষ্টা করা লাগবে, তোমার নিজেকে আমল করতে হবে, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচবার চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের অনেক পীরের মুরিদেরা আছে, অনেকেই মনে করেন আমাদের পীর সাহেব আমাদেরকে বাঁচায়া জান্নাতে নিয়ে যাবে, আছে না নাই? বলেন আছে না নাই? অনেকে মনে করে আমার পীর সাহেব আমাকে বাঁচায় নিয়ে যাবে, কিন্তু পীর সাহেব নিজের যে কি অবস্থা হবে কিয়ামতের ময়দানে তিনি নিজেও সেদিন বলতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
পীর সাহেব আছে এই পৃথিবীর বুকে, যেটা নকল আছে সেটার আসলও আছে, কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে নিশ্চয়ই কিছু ভালো পীরও আছে, আবার কিছু ভণ্ড পীরও আছে। ভালো পীরের কাছে যাবেন, তারা আমাদের সঠিক দিন দেখায় দিবে, কোরআন হাদিস অনুযায়ী আমাদের রাস্তা দেখায় দিবে। পীর সাহেবদের কাজ কি জান্নাতে নিয়ে যাওয়া নাকি জান্নাতের পথ দেখানো? পীর সাহেবদের কাজ হচ্ছে জান্নাতের পথ দেখায় দেওয়া, জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের। মুসলমান ভাইরা আমার, আমরা ওই সমস্ত মানুষদের কথায় বিভ্রান্ত হয়ে যাব না। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, কোনো ভণ্ডদের নেশায় আমাদের পড়া যাবে না, ভণ্ডদের ফাঁদের ভিতরে আমাদের পা দেওয়া। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লাজু ভাই 500 টাকা দান করেছেন, তার ছেলের জন্য দোয়া করেছেন। আল্লাহ আল্লাহ লাজু ভাইয়ের ছেলেকে আপনি কবুল আল মঞ্জুর করে নেন, দ্বীনের জন্য কবুল করেন, শরীয়তের জন্য কবুল করেন, ইসলামের পথে তাকে চলবার তৌফিক দিয়ে দেন, দুনিয়াবি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইয়েরা আমার, যে কথাটা বলছিলাম, আমার মা বোনেরা রয়েছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ তার মেয়েকে বলতেছে, ফাতেমা রে, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচাও। আল্লাহর পয়গম্বরের একজন উম্মত, আল্লাহর বান্দা আল্লামা হাফেজ শাহাবুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব হাদিসের গ্রন্থ আল কাবায়েব গ্রন্থের ভিতরে এই হাদিসটা এনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার ফাতেমা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে মেরাজের রাতের মধ্যে নিয়ে গেছেন মেরাজ করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবার জন্য, তখন আল্লাহ যা জান্নাত আমাকে দেখাইয়াছেন, আমাকে জাহান্নাম দেখাইয়াছেন। ও আমার ফাতেমা, এই ফাতেমা আর আলী দুজনে মিলে একদিন ফাতেমা বলতেছে, স্বামী গো, ও আমার কলিজা, ও আমার স্বামী, প্রাণপ্রিয় স্বামী, চলেন না একটু বাপের বাড়ি যাই ঘুরে আসি। আমাদের মেয়েরা আমাদের বাড়িতে ঘুরতে আসে কি আসে না বলেন? আমাদের মেয়েরা ঘুরতে আসে, কিন্তু স্বামীকে আগে রাজি করানো লাগে। ফাতেমা তেনার স্বামীকে রাজি করে বাবার বাড়ির দিকে হাঁটা দিয়েছে, রওনা হয়েছে। বাবার বাড়িতে আসবার পরে দরজার মধ্যে দাঁড়ায় ফাতেমা বলে, ও আমার স্বামী, আপনি একটুখানি দাঁড়ান, আমি ভেতরের অবস্থানটা জেনে আসি, বাড়ির ভিতরে লোকজন কি অবস্থায় আছে, পর্দা ঠিকঠাক আছে কিনা একটুখানি আমি দেখে আসি, একটুখানি জেনে আসি, এরপরে আপনি বাড়ির ভিতরে আসবেন। এটাই হচ্ছে রাসূলুল্লাহর সুন্নাত। কিন্তু আমরা কারো বাড়িতে ঢুকতে গেলে সালামও দেই না, নকও করি না, ধারাম ধারাম করে বাড়ির ভিতর ছেন্দাই, কথা কন ঠিক কিনা? আমার রাসূলুল্লাহর সুন্নাত হচ্ছে কারো বাড়িতে ভিতরে ঢুকতে গেলে সালাম দিয়ে অনুমতি নেওয়া লাগবে, এরপরে তার বাড়ির ভিতরে ঢোকা লাগবে। ও মুসলমান ভাই বোনেরা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে বলছেন, ও মারে, 6 শ্রেণীর নারীদেরকে আমি জাহান্নামের ভিতরে দেখেছি এবং নারীদের ভিতরে অধিকাংশ নারীরা জাহান্নামী হয়েছে, বিশেষ করে ৬টা কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা বর্ণনা করেছেন। আলী আর ফাতেমা যখন বাড়িতে আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতরে ঢুকলেন। বাড়ির ভিতরে ঢুকবার পরে গিয়া দেখতেছেন তেনার আব্বা জান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, তিনি ফুপায়া ফুপায়া কান্না করতেছেন, তিনি ডুকরে ডুকরে কান্না করছেন। আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা বলে, ওগো নবীজি, আপনি কি কারণে কান্না করতেছেন গো আমার আব্বাজান? আপনার কি মায়ের কথা মনে পড়েছে? মায়ের কথা মনে পড়ে আপনার কি কলিজার মধ্যে কষ্ট লাগতেছে, এই জন্য কান্না করেন? ওগো আমার আব্বাজান, আপনার কি বাবার কথা মনে পড়েছে, এই জন্য আপনি কান্না করতেছেন? রাসূলুল্লাহ কথা কয় না। পয়গম্বরে আরবের মেয়ে বলেন, আপনি কি আপনার মায়ের কথা মনে পড়ে কান্না করতেছেন? রাসূলুল্লাহ কথা কয় না। বলে, আপনি যদি মায়ের কথা মনে করে কান্না আসে, আমি ফাতেমাই তো আপনার মা, আপনি আমার কাছে বলেন আপনার মনে কি আশা, কি কষ্ট, কি দুর্দশা, আপনি আমি মায়ের কাছে বলেন, আমি আপনাকে আদর করব, সোহাগ করব, সান্ত্বনা দিব, যা দরকার আমি সেই সমস্যার সমাধান করব। বলেন সুবহানাল্লাহ। আমাদের মেয়েরা কিন্তু বাবাদেরকে অনেক বেশি ভালোবাসে, কথা কন। মেয়েরা বাবাদেরকে সব থেকে বেশি ভালোবাসে, ছেলেরা অতটা বাবাকে বেশি ভালোবাসে না। আল্লাহর নবীর কন্যা ফাতেমা বলে, আব্বাজান আপনার সমস্যা বলেন, আমি সমাধান করে দেব। এরপর রাসূলুল্লাহ স্বাভাবিক হয় না। কিছুক্ষণ পরে নবীজি বলেন, ফাতেমা রে, আমাকে যখন আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছিলেন, মেরাজের ভিতরে আল্লাহ আমাকে দুইটা প্রজেক্ট দেখিয়েছেন। একটা হলো জান্নাত নামক প্রজেক্ট, আরেকটা হলো জাহান্নাম নামক প্রজেক্ট। এই জাহান্নাম নামক প্রজেক্টের ভিতরে আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন অসংখ্য নারীরা, অধিকাংশ নারীরাই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। অধিকাংশ নারীরাই জাহান্নামীরা। মুসলমান ভাই বোনেরা, ও আমার মা বোনেরা, একটুখানি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সম্মানিত হাজিরিন, এই মা বোনেরা বেশি বেশি জাহান্নামী হয়ে যাওয়ার কারণটা কি? রাসূলুল্লাহ বললেন, আমি যখন জাহান্নামগুলোকে প্রদর্শন করছিলাম তখন দেখছিলাম এক শ্রেণীর মহিলাদের স্তনের ভিতরে বড়শি লাগায়া উপরের দিকে ঝুলায়া রাখা হয়েছে এবং নিচে দাউ দাউ করে জাহান্নামের অগ্নিশিখা জ্বলছে। অগ্নিকুণ্ডের ভিতরে তাদেরকে ধরে রাখা হয়েছে, স্তনের ভিতরে বড়শি লাগায়া ঝুলায়া রাখছে, পুরা শরীরটা স্তনের উপরে ভর করে আছে। রাসূলুল্লাহ অবাক হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এর কারণটা কি? এই মহিলাদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? আল্লাহর সেই জিবরাইল ফেরেশতা বলেন, নবী গো, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত নারী, যে সমস্ত নারীগুলা ঘরে স্বামী থাকা সত্ত্বেও অন্য পরপুরুষদের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। বলেন, এমন নারী, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই?
আছে? স্বামী আছে অথচ স্বামীদেরকে রেখে, স্বামীদের চোখে ফাঁকি দিয়ে বড় বড় মোবাইল ফোন পাইছে, টাচ ফোন পাইছে, রাতের বেলা ফেসবুকে চ্যাটিং করে, হোয়াটসঅ্যাপে কথা বলে, ইমোতে কথা বলে, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
স্বামীর মনে কষ্ট দেয়, স্বামীকে বাদ দিয়া পর পুরুষের সঙ্গে এনজয় করে, মজা করে।
স্বামীর মনে কষ্ট দেয়, স্বামীকে বাদ দিয়া পরপুরুষের সঙ্গে এনজয় করে, মজা করে।
রসুলুল্লাহ বলে দিলেন যে ও আমার ফাতেমা শোনো, অধিকাংশ নারীরাই এই কারণে জাহান্নামী হয়ে যাবে।
রাসূলুল্লাহ বলে দিলেন অধিকাংশ নারীরাই এই কারণে জাহান্নামী হয়ে যাবে।
ওই যেই নারীরা স্বামী থাকতেও পরকীয়া করে, অপর পুরুষের সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তাদের স্তনের মধ্যে বড়শি লাগায়া জাহান্নামের অগ্নিকুণ্ডের ভিতরে জ্বালানো হবে।
ওই যেই নারীরা স্বামী থাকতেও পরকীয়া করে, অপর পুরুষের সঙ্গে লিপ্ত হয়ে যায়, তাদের জাহান্নামের অগ্নিকুণ্ডের ভিতরে জ্বালানো হবে।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কতদিন জ্বালাবে এটা আল্লাহ পাকই ভালো জানেন।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জ্বালাবে, এটা আল্লাহ পাক ভালো জানেন।
পয়গম্বরে আরবি বলেন এটা একটা কারণ।
পয়গম্বর আরবি বলেন, এটা একটা কারণ।
ও আমার ফাতেমা শোনো, তোমার মধ্যে এই কারণগুলো আছে কিনা তুমি একটু লক্ষ্য করে দেখো।
ও আমার ফাতেমা শোনো, তোমার মধ্যে কারণগুলো আছে লক্ষ্য করে দেখো।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরেকজন মহিলা, কিছু মহিলাকে আমি দেখতে পাইলাম তার জিহ্বার মধ্যে বড়শি লাগায়া আগুনের উপরে ঝুলায়া রাখছে।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন যে আরেকজন মহিলা, আমি দেখতে পাইলাম তার জিহ্বার মধ্যে বড়শি লাগায়া আগুনের উপরে ঝুলায়া রাখছে।
ভাই কথা বোঝা যায়?
ভাই কথা বোঝা যায়?
টাইম অল্প তো যেন আমি তাড়াতাড়ি টানতেছি।
টাইম অল্প তাড়াতাড়ি টানতেছে।
রসুলুল্লাহ যখন সামনের দিকে আগায় গেলেন, দেখতেছেন কিছু মহিলার জিহ্বার ভিতরে বড়শি লাগায়া উপরের দিকে উঠায়া রাখছে, আগুনের ভিতরে জ্বালানো হচ্ছে, তাদের মগজগুলা টকবক টকবক করতেছে আগুনের উত্তাপের কারণে।
রাসূলুল্লাহ যখন সামনের দিকে আগায় গেলেন, দেখতেছেন কিছু মহিলার জিহ্বার ভিতরে বড়শি লাগায়া উপরের দিকে উঠায়া রাখছে, আগুনের ভিতরে জ্বালানো হচ্ছে, তাদের মগজগুলা টকবক টকবক করতেছে আগুনের উত্তাপের কারণে।
রসুলুল্লাহ জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই এই মহিলাগুলাকে জিহ্বার মধ্যে বড়শি লাগানো হয়েছে কেন, কারণটা কি, জাহান্নামে কেন জ্বালানো হচ্ছে?
রাসূলুল্লাহ জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই এই মহিলাগুলোকে লাগানো হয়েছে কারণটা কি, কেন?
আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মহিলা, যে সমস্ত মহিলারা দুনিয়ার বুকে থাকার পরে এরা শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, ননদকে কষ্ট দেয়, এমনকি স্বামীকেও কষ্ট দেয় এবং প্রতিবেশীকেও কষ্ট দেয়, কাউকেই কষ্ট দিতে ছেড়ে দেয় না।
এরা হচ্ছে আপনার উম্মতের মহিলা, যে সমস্ত মহিলারা দুনিয়ার বুকে থাকার পরে এরা শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, ননদকে কষ্ট দেয়, এমনকি স্বামীকেও কষ্ট দেয়, এমন প্রতিবেশীকেও কষ্ট দেয়, কাউকে কষ্ট দিতে ছেড়ে দেয় না।
যারা মানুষকে সদা সর্বদা কষ্ট দেয়, হাত দিয়ে হোক জিহ্বার দ্বারা হোক, এই জন্য এই মহিলাগুলাকে জাহান্নামের সেই বড়শিগুলা দিয়ে তাদের জিহ্বার ভিতরে লাগায় জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা জ্বালাইতেছে।
যারা মানুষকে সদা সর্বদা কষ্ট দেয়, হাত দিয়ে হোক, জিহ্বার দ্বারা হোক, এই জন্য এই মহিলাগুলোকে জাহান্নামের সেই বড়শিগুলা দিয়ে লাগায় জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা জ্বালাইতেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল্লাহ ভিতরে বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের ভিতরে প্রকৃত মুসলমান হইল তারা যাদের হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের ভিতরে মুসলমান হইল তারা যাদের হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে।
তাহলে যেই মহিলাগুলা স্বামীকে কষ্ট দেয়, গালি দেয়, শ্বশুর শাশুড়িকে গালি দেয়, এমন মহিলা তো আপনাদের গঙ্গা চড়ায় নাই, নাই।
তাহলে সেই মহিলাগুলা স্বামীকে কষ্ট দেয়, গালি দেয়, গালি দেয়, এমন মহিলা আপনাদের নাই।
মুসলমান ভাইয়েরা আমার, ও আমার মা বোনেরা, একটুখানি দিলটাকে নরম করে দিয়ে শুনবেন রে মা। আজকে আপনি বৌমা, 10 বছর 20 বছর পরে আপনিও কিন্তু হয়ে যাবেন শাশুড়ি মা। ও আমার মা, আপনি যখন শাশুড়ি হয়ে যাবেন, শ্বশুর শাশুড়ির সঙ্গে অত্যাচার করলে, কষ্ট দিলে আপনিও কিন্তু কষ্টের মধ্যে পড়ে যাবেন তখন, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে আগায়া যাচ্ছেন। এবারে বলতেছেন, দেখতেছিলাম কিছু মহিলাদেরকে তাদের মাথার যে চুলের ঝুঁটি আছে, চুলের ঝুঁটিটাকে উপরের দিকে তুলে ধরে রাখা হয়েছে, জাহান্নামের আগুনের ভিতরে জ্বলছে আর মগজটা টকবক টকবক করছে উপর দিকে। পয়গম্বরে আরবি জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই এই মহিলাদেরকে শাস্তি দেওয়ার কারণটা কি? পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মহিলা, যেই মহিলাগুলা রাস্তাঘাটে চলাফেরা করবার সময় এরা নিজের মাথায় কাপড় দিত না, মাথার চুলগুলাকে ঢেকে রাখতো না এবং বক্ষ বক্ষ দেশে চাদর দিত না, তাদের শরীরটাকে ঢেকে রাখতো না। এই জন্য আল্লাহ তাআলা এই নারীগুলাকে যারা পর্দা করে না, মাথার চুল বের করে দিয়ে বেড়ায়, যুবকদেরকে দেখায় বেড়ায়, যুবকদেরকে ক্রাশ খাওয়ায়। কি খাওয়ায়? আমি তো কই বাঁশ খাওয়ায়। কি খাওয়ায়? এ যুবকেরা, কথা ঠিক কি না? তোমরা তো বলো আমি, তোমাদের মতো যুবক তো তারাও ছিল, সাহাবায়ে কেরাম ছিল, আলী রাদিয়াল্লাহু আনহু ছিল, মাত্র 8 বছর বয়সে ইসলাম কবুল করেছেন। তাদের ইসলাম কবুলের কারণে ইসলামটাকে আজ পর্যন্ত এসেছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। নয়তোবা তুমি বলতে পারত না যে তুমি আব্দুর রহমানের ছেলে, আব্দুল করিমের ছেলে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই আদর্শ বর্তমান সমাজের যুবকদেরকে গ্রহণ করতে হবে, অন্যথা ইসলাম থেকে আমরা দূরে সরে যাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে সমস্ত নারীরা নিজের মাথার চুলগুলাকে ঢেকে রাখে না, বেপরদা অবস্থায় ঘুরে বেড়ায়, আল্লাহ তাআলা হুকুম করলেন কোন নারীরা যখন বাইরে বের হয়ে যাবে তারা সুন্দর করে ঢিলে ঢালা স্বাধীন পোশাক পরিধান করবে, এরপরে তাদের বক্ষ দেশে একটা চাদর দিয়া দিবে, এরপরে বাইরের দিকে যাবে। আপনি লক্ষ্য করবেন মুসলমান ভাই বোনেরা, ও আমার মা বোনেরা, অনেক মা বোনেরা আছে বোরখা পরে, এরপরেও তাদের বডি ফিগার কিন্তু বাইরের থেকে বোঝা যায়। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল যে কথাটা বলেছেন, আপনি শালীন পোশাক পরেছেন, বোরকা পরেছেন, এর উপরেও আল্লাহ রসুলের নির্দেশ হলো আপনি এক্সট্রা একটা চাদর দিয়ে আপনি আবৃত করে নেবেন, তাহলে আপনার পুরো শরীরটা আবৃত হয়ে যাবে। কোনো বখাটে ছেলে আপনাকে ইফটিজিং করার সাহস পাবে না, বরং সালাম দিয়ে খালাম্মা বলে রাস্তা সাইড দিবে। কিন্তু বর্তমান সমাজের মা বোনেরা আমাদের এগুলো বুঝতে চায় না, শুনতে চায় না। আয় হায়, আমাদের মা বোনেরা মাস্ক পরে যায়, মাস্ক পরে শুধু চোখ বের করে রাখে, এই চোখ দেখেও আমাদের যুবকেরা ক্রাশ খায়, ঠিক কি না? চোখ দেখেও আমাদের যুবকেরা ক্রাশ খায়, মেয়েদের চুল দেখেও ছেলেরা ক্রাশ খায়, মেয়েদের হিপ দেখেও ছেলেরা ক্রাশ খায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মা বোনেরা, আপনারা যুবকদেরকে আর জাহান্নামী বানাবেন না। আপনি নিজে জান্নাতি হন, আপনার বাবাকে জান্নাতি বানান, আপনার বড় ভাইকে জান্নাতি বানান, আপনার ছেলেদেরকে জান্নাতি বানান, পুরো সমাজটাকে আপনার চাইলে জান্নাতি বানিয়ে দিতে পারেন। যদি আমার মা বোনেরা চায় এই পরিবেশটা তারা আবারও ফিরিয়ে আনতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা যারা আছেন, আপনার মেয়ে যদি বেপরদা অবস্থায় চলে, মনে রাখবেন, মেয়ে তো জাহান্নামী হবে হবে, আপনি বাবাও জাহান্নামী হয়ে যাবেন। একজন মেয়ের কারণে চারজন পুরুষ জাহান্নামী হয়ে যায়। এক নম্বরে তার বাবা, দুই নম্বরে তার বড় ভাই, তিন নম্বরে তার স্বামী, চার নম্বরে তার বড় ছেলে।
বড় ছেলে, বাবা, ভাই, স্বামী, বড় ছেলে, এই চারটা মানুষ একটা নারীর জাহান্নামী হয়ে যায়।
বাবা, ভাই, স্বামী, বড় ছেলে, এই চারটা মানুষ একটা নারীর বেপর্দার কারণে জাহান্নামী হয়ে যায়। শুধু কি তাই, যত পুরুষ এই নারীকে অর্ধনগ্ন অবস্থায় দেখে ততগুলো পুরুষের মনের ভিতরে খারাপ চিন্তা বলেন আসে না নাই?
তাই সেই নারীকে অবস্থায় দেখে মনের ভিতরে খারাপ চিন্তা আসে না নাই?
ওরে বাপরে বাপ, মালটা যাইছে রে।
রে, হ্যাঁ বলে কি বলে না?
হ্যাঁ বলে কি বলে না? ওরে বাপরে বাপ, মাকা মাশাআল্লাহ হেভি মাল।
বাপরে বাপ, মাশাআল্লাহ হেভি মাল।
সেটা তো আপনার বোনও হতে পারতো ভাই, সে তো আপনার খালাও হতে পারতো, সে তো আপনার ফুপুও হতে পারতো।
সেটা তো আপনার বোন হতে পারতো, খালাও হতে পারতো, হতে পারতো।
এমন ভাবে আপনারা, আমরা কেন বলি, কিন্তু মা বোনেরা দেখেন, আপনাদের একটু অসচেতনতার কারণে আপনারা অনেকে স্টাইল মারতে যান, ফ্যাশন করতে যান, যুবকদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করতে চান, এই সমস্ত কারণে আপনাদেরকে জাহান্নামে দেওয়া হবে।
এমন আমরা কেন বলি, মা বোনেরা দেখেন, আপনাদের কারণে আপনারা অনেকে স্টাইল মারতে যান, ফ্যাশন করতে যান, করতে যান, এই সমস্ত কারণে নামে দেওয়া হবে।
বলেছেন কে? আল্লাহ রসুল বলেছেন কে?
বলেছেন কে? আল্লাহ বলেছেন কে?
আল্লাহ রসুল বলেছেন। সুতরাং রসুলের কথা কি কখনো মিথ্যা হতে পারে?
আল্লাহ রসুল বলেছেন। সুতরাং রসুলের কথা হতে পারে।
তাহলে আমার মা বোনদের বলেন, পর্দা করা লাগবে কি লাগবে না?
তাহলে আমার মা লাগবে কি লাগবে না?
অবশ্যই পর্দা করতে হবে।
অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বর কারণ বললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নাম্বার কারণ বললেন। রাসূলুল্লাহ বলতেছেন, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখতেছিলাম কিছু নারীদের পাগুলোকে বুকের মধ্যে এবং হাতগুলোকে কপালের মধ্যে দিয়ে আবদ্ধ অবস্থায়, বাঁধন অবস্থায় জাহান্নামের ভিতরে ফেলে রাখা হয়েছে।
রাসূলুল্লাহ বলতেছেন, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখতেছিলাম কিছু নারীদের পাগুলোকে বুকের মধ্যে এবং হাতগুলোকে কপালের মধ্যে দিয়ে আবদ্ধ অবস্থায়, বাঁধন অবস্থায় জাহান্নামের ভিতরে ফেলে রাখা হয়েছে।
জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই মহিলাগুলাকে জাহান্নামের ভিতরে তাদের হাত পা বেঁধে এভাবে কেন রাখা হয়েছে?
জিবরাইল এই মহিলাগুলোকে জাহান্নামের রাখা হয়েছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মহিলা, যে সমস্ত মহিলাগুলা ইবাদত করত, নামাজ পড়তো, কিন্তু ইবাদতের ভিতরে অনীহা, ইবাদত নামাজ দাঁড়াইতো, কিন্তু নামাজে দাঁড়াইয়াও এদিক তাকায় ওদিক তাকায়, আছে না নাই?
জিবরাইল আলাইহিস ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার মহিলা, সমস্ত মহিলাগুলো ইবাদত করত, নামাজ পড়তো, কিন্তু ইবাদতের ভিতরে অনীহা, ইবাদত নামাজ নামাজে দাঁড়ায়াও ওদিক তাকায়, আছে না নাই?
কত মুসল্লি দেখবেন মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে পিছনে একটা শব্দ হয়েছে, ঘুরি দেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিলাই না নাই, দেখে যে দেওয়ালত কি লেখা আছে, ওইটা কি আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম পাশে কি আছে তাকায় দেখে মুসল্লি এমন আছে না নাই?
মুসল্লি দেখবেন মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে পিছনে একটা শব্দ হয়েছে, ঘুরি দেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিলাই না নাই, দেওয়ালত কি লেখা আছে, ওইটা কি আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম পাশে কি আছে তাকায় দেখে মুসল্লি এমন আছে না নাই?
আবার কিছু মুসল্লি আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পিছনের তাকায় কায় কায় আছে মোর পিছনের কাতারত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পিছনের কাতারে দেখে কে আছে আর কে পালাইছে।
আবার কিছু মুসল্লি আছে আসসালামু আলাইকুম, কায় কায় আছে পিছনের কাতারত, আসসালামু আলাইকুম কে আছে কে পালাইছে।
আবার অনেক মানুষ আছে মুসলমান ভাইয়েরা আমার কষ্ট পাচ্ছেন নাকি?
আবার অনেক মুসলমান ভাইয়েরা কষ্ট পাচ্ছেন নাকি?
আবার কত মুসলমান আছে নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব সূরা পড়তেছে, কয়েকবার নিচে দেখে আবার আকাশ পাকে দেখে, ওই ফ্যানটা শালার আজ হেভি করেছে, ঠান্ডা লাগেছে মুখে, আর আজ হেভি জয়, এই মৌলবি মুয়াজ্জিনেরও কাম নাই, শুকলে ফ্যানে কেমন দিছে বলেন আছে না না?
আবার কত মুসলমান আছে নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব সূরা পড়তেছে, কয়েকবার নিচে দেখে আবার আকাশ ঠান্ডা লাগেছে মুখে, হেভি জয়, এই নাই, শুকলে ফ্যানে কেমন দিছে
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর একজন বান্দা এশার সময় নামাজ পড়াচ্ছে, নামাজ পড়াইতে পড়াইতে ইমাম সাহেবের ভুল হয়ে গেছে, এক রাকাত নামাজ কম হয়ে গেছে।
নামাজ পড়াচ্ছে,
কয় রাকাত হয়েছে?
কয় রাকাত হয়েছে?
এশার নামাজ ফরজ কয় রাকাত?
ফরজ কয় রাকাত?
5 রাকাত না?
5 রাকাত না?
কয় রাকাত?
কয় রাকাত?
ও মাশাআল্লাহ, আপনারা তো ভালো জানেন, আলহামদুলিল্লাহ। এশার নামাজ 4 রাকাত ফরজ নামাজ।
আলহামদুলিল্লাহ। নামাজ 4 রাকাত ফরজ নামাজ।
এখন ইমাম সাহেব ভুল করে 3 রাকাত পড়ায় সালাম ফিরাইয়া দিছে।
এখন ইমাম সাহেব ভুল করে 3 রাকাত সালাম ফিরাইয়া দিছে।
ভুল হয় তো অনেক সময়, এটা হয়ে যায় মনের অজান্তে।
ভুল হয় তো হয়ে যায় মনের অজান্তে।
কোন মুসল্লি কিছু কয় না, মুয়াজ্জিন সাহেবও কিছু কয় না।
কিছু কয় না।
বাম পাশ থেকে একজন মুসল্লি কয়, হুজুর নামাজত ভুল হয়েছে, কি নামাজ পড়ান, মন তোমার করে থাকে, তোমার হুঁশ থাকে না নামাজত আইলে।
হুজুর তোমার করে থাকে, নামাজ নাইলে
বলেন আছে না নাই?
আছে না নাই?
ইমাম সাহেবের একটু ভুল পাইলে ইমাম সাহেবের 14 গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করি ফেলায়।
ইমাম সাহেব পাইলে ইমাম সাহেবের
যদি ইমাম সাহেব বলে ইমামের মনটা বাইরে কেন গেল, ইমামের বেতন দেন মাস গেলে 3000, 4000, গ্রাম অঞ্চলে জোর 5000, ঠিক কিনা?
বাইরে কেন গেল? 5000, ঠিক কিনা?
মুসলমানের ভাইয়েরা আমার, আপনারা আপনাদের সংসারগুলো কিন্তু চালাচ্ছেন।
কিন্তু চালাচ্ছেন বর্তমান সময়ে, বর্তমান যে
বর্তমান সময়ে বর্তমান যে ঊর্ধ্বগতি, বর্তমান যে মূল্যের যে ঊর্ধ্বগতি, বলেন তো 5000 টাকায় কি একটা মানুষের সংসার চলে?
5000 টাকায় কি চলে?
একটা মানুষের সংসার চলে না।
একটা মানুষের
ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় গেছে, চিন্তা করে হায় হায়, বেটার স্কুলের ভর্তি ফি 500 টাকা, ওর মাসিক বেতন 1000 টাকা, সব মিলিয়ে দিবার লাগবে 3000 টাকা, বেটির জন্য স্কুলে দিবার লাগবে 5000 টাকা, আর একটা বেটা আছে মাদ্রাসা, ওর দিবার লাগবে 5000 টাকা।
ব্যাটারি স্কুলের ভর্তি ফি 500 টাকা, 1000 টাকা, সব টাকা, বেটির জন্য টাকা, আর একটা বেটা আছে মাদ্রাসা
হায় হায় হিসাব করে দেখা গেল 12 থেকে 13,000 টাকা তার খরচ, আর বেতন পাবে মাত্র 5000।
হায় হায় আর বেতন
বাকি টাকা কোত্থেকে দিবে?
বাকি টাকা কোত্থেকে দিবে?
যখন ইমাম সাহেব এই সংসারের চিন্তা মাথায় চলে আসছে, নামাজ আর ঠিক থাকবে, অন্য মনস্ক হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
ঠিক থাকবে,
ও মুসলমানের ভাইরা আমার, আপনারা যারা নামাজ আদায় করেন, অনেক কষ্ট করে আমরা নামাজ আদায় করি, এত কষ্টের পরে নামাজ আদায় করে যদি নামাজটা কবুল না হয়, আল্লাহর কাছে নামাজটা নষ্ট হয়ে যায়। বলেন তো নামাজ পড়ার কারণে আপনার কাজও নষ্ট হয়ে গেল, কাজও হইল না, সওয়াবও পাইলেন না, তাইলে লাভটা আপনার কি হইল?
কি হইল?
লাভ কিন্তু হইল না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের কোন মসজিদে যদি ইমামের বেতন 4-5 হাজার টাকা থাকে, আল্লাহর ওয়াস্তে বেতনটা বাড়াইয়া দিবেন। আপনার নামাজও ঠিক, ইমামের নামাজও ঠিক, আপনার নামাজও ঠিক, আপনার জান্নাতও কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমানের ভাইয়েরা আমার, যে কথাটা আমি বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে আছে?
সাল্লাম মনে আছে?
কইছিলাম, কোথায় ছিলাম বলেন?
কইছিলাম, কোথায় ছিলাম বলেন?
হাত পা বাঁধা অবস্থায় নারীদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা আবার কোন মহিলা? এদের হাতগুলো কপালের মধ্যে দিয়া, পাগুলো বুকের মধ্যে দিয়া এদেরকে বেঁধে জাহান্নামের আগুনের মধ্যে কেন নিক্ষেপ করা হয়েছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মহিলা, যে সমস্ত মহিলাগুলা নামাজ পড়তো, নামাজ পড়তে পড়তে মশা কামড় দিচ্ছে, ইশাল্লাহ মশা সময়ও পাই না রে, আছে না নাই? এরকম নামাজের ভিতরে অনীহা, ঠিক মতো নামাজ আদায় করে না, যার জন্য আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিয়া দিবেন। 5 নম্বরে পয়গম্বর আরবি বলেন, ও আমার ফাতেমা শোনো, আরো কিছু মহিলাদেরকে আমি দেখলাম তাদের মুখগুলা শুকুরের মতো হয়ে গেছে এবং বাকি বডিটা গাধার মতো হয়ে গেছে এবং সাপ বিচ্ছু পোকামাকড় এদেরকে বেষ্টন করে রেখেছে এবং সাপ বিচ্ছু পোকামাকড় এদেরকে দংশন করতেছে আর কামড় মারতেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কলিজার টুকরা মা ফাতেমা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাগুলাকে এই শাস্তিটা কেন দেওয়া হচ্ছে? আল্লাহ রাসূল বলেন, এই মহিলাগুলা অন্য মানুষের সদা সর্বদা নিন্দা করে আর মিথ্যা কথা বলে। বলেন, আমাদের মা বোনেরা মিথ্যা কথা বলে কি বলে না? এই মিথ্যা কথা বলার কারণে, অন্যের দোষ চর্চা করবার কারণে আল্লাহ তাআলা এদের মুখগুলাকে শুকরের মতো বানিয়ে দিয়েছেন এবং বাকি অংশটাকে গাধার মতো বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে 6 নম্বরে রাসূলুল্লাহ বলেন, আমি আবার সামনের দিকে আগাইতে থাকলাম, আগাইতে গিয়া দেখি আবার কিছু মহিলা আছে, তাদের চেহারাগুলা কুকুরের মতো হয়ে গেছে, এদের কুকুরের মতো চেহারা হয়ে গেছে, মুখ দিয়ে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়া হচ্ছে। মুখ দিয়ে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়ার পরে তাদের মলদ্বার দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে জাহান্নামের আগুনগুলোকে বের করে দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই এই মহিলাগুলোর এই অবস্থা কেন হয়েছে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাগুলা হচ্ছে এরা যখন কারো উপকার করে, উপকার করলেও মানুষকে উপকার করার পরে খোঁটা দেয়, কথায় কথায়, আছে না নাই? এরা মানুষের সঙ্গে সদা সর্বদা হিংসা করে। কি করে? এরা সবসময় হিংসা করে আর অন্যের উপকার করার পরে এরা মানুষকে খোঁটা দেয়, যার কারণে আল্লাহ তাআলা এই মহিলাগুলাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন। ও আমার মা বোনেরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 6টা কারণ থাকলে আল্লাহ জাহান্নামী বানায় দিবেন। এই 6টা কারণ আপনার আমার ভেতরে আছে কিনা মুসলমান, এই জিনিসটা আমাদের সবাইকে খেয়াল করতে হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।